আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কেন ইতালিতে ২০২৫ সালে বাংলাদেশিদের অ্যাপয়েন্টমেন্টে Red Flag আসছে এবং কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। ১. Red Flag আসার কারণ। সাধারণত Red Flag আসে যখন আবেদনকারীর ডকুমেন্টে কিছু সমস্যা থাকে, যেমন তথ্যের সঠিকতা না থাকা, ডকুমেন্টের অনুপস্থিতি বা ভুল তথ্য, ইতালির প্রশাসনিক সিস্টেমে কোনো দ্বন্দ্ব বা তথ্য যাচাই প্রক্রিয়া চলমান থাকা, পূর্ববর্তী ভিসা বা আউফেন্টহাল্টসগেনেমিগুং সম্পর্কিত কোনো জটিলতা থাকলে, আবেদনকারী সঠিকভাবে অনলাইনে আবেদন না করা বা সময় মতো কাগজপত্র জমা না দেওয়া। ২. রেড ফ্ল্যাগের প্রভাব। আবেদন বিলম্বিত হয় বা স্থগিত থাকে, অতিরিক্ত ডকুমেন্ট চাওয়া হয়, একাধিকবার আবেদন করতে হতে পারে। ৩. সমাধান। ডকুমেন্টগুলো সঠিকভাবে প্রস্তুত করুন, সব কাগজপত্র আপডেট এবং সঠিকভাবে তৈরি রাখুন। অনলাইন আবেদন পদ্ধতি সঠিকভাবে অনুসরণ করুন, নির্ধারিত সময় ও নিয়ম মেনে আবেদন করুন। প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়মিত আপডেট রাখুন, যেমন পাসপোর্ট, বাসস্থানের প্রমাণ, চাকরির প্রমাণ। কোনো ভুল বা অসঙ্গতি হলে সংশোধন করুন। যদি Red Flag আসে, তখন দ্রুত সংশোধন করার জন্য সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করুন। পেশাদার সাহায্য নিন। প্রয়োজনে অভিবাসন বিশেষজ্ঞ বা আইনি পরামর্শকের সাহায্য নিন। বন্ধুরা, Red Flag আসাটা বড় সমস্যা নয়, কিন্তু সঠিক তথ্য ও সময়মতো কাজ করলে সহজেই এ থেকে বেরিয়ে আসা যায়। নিজের কাগজপত্র ভালোভাবে প্রস্তুত করুন এবং নিয়ম মেনে আবেদন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।